আমাদের মোবাইলের ব্যাটারিতে কিছু মোড থাকে, যেমন balance mode, battery save mode, battery ultra save mode, performance mode, AI optimize mode. আপনি কোনটি ব্যবহার করতে পারেন, আপনার ক্ষেত্রে কোনটি উপযুক্ত, কোনটি আপনি সিলেক্ট করবেন, সেটি ভিডিওতে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। তো আপনার ব্যাটারি যদি কম থাকে অথবা ব্যাটারি যদি ভালো রাখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলুন শুরু করি। প্রথমে বলি এই অপশনটিগুলো আপনি কোথায় পাবেন। প্রথমে এই অপশনটিকে আসার জন্য আপনি প্রথমে সেটিংয়ে আসবেন। সেটিং আসার পর নিচে চলে যাবেন এবং এখান থেকে দেখবেন ব্যাটারি নামে একটি অপশন আছে। ব্যাটারির উপরে আপনারা ক্লিক করবেন। ব্যাটারির উপরে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন: current mode, battery check up, charging optimize, battery protection, additional feature. এই যে অপশনগুলো আছে এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাজ। তো প্রথম বলি ব্যালেন্স মোড। আমি সবকটি আপনাদেরকে দেখা দেবো। তো প্রথম এখানে কারেন্ট মোড, এখানে যদি ক্লিক করি এখানে তিনটি অপশন আছে: balance mode, battery save mode, ultra battery save mode. এখানে যাদের গেমিং প্রসেসর থাকে তাদের ক্ষেত্রে আরেকটি অপশন থাকবে Performance Mode. যদি আপনার গেমিং প্রসেসর হয় তাহলে সেটি আপনি পেয়ে যাবেন। তো ব্যালেন্স মোডটি কারা রাখবেন? যারা, এটি সুবিধা কি আছে এবং অসুবিধা কি আছে। যেমন দেখেন, প্রতিদিনে সাধারণ ব্যবহার, যেমন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, হালকা গেম, এরকম যদি করে থাকেন তাহলে আপনি এই ব্যালেন্স মোডটি সিলেক্ট করে রাখবেন। তো এটার কি কি সুবিধা আছে? ব্যালেন্স মোডের সুবিধা হচ্ছে ব্যাটারি ও পারফরমেন্স মাঝামাঝি সমন্বয় থাকে এবং ফোন গরম হয় না, দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ থাকে। এটা হচ্ছে ব্যালেন্স মোডের কিন্তু সুবিধা। যারা হালকা এরকম ব্যবহার করেন, যেমন সোশ্যাল মিডিয়া কিছুক্ষণ ব্যবহার করেন তারপর আবার ব্যবহার করেন না, এবং ইউটিউব কিছুক্ষণ ভিডিও দেখেন তারপর আর দেখেন না, বা হালকা গেম করেন, তাদের ক্ষেত্রে ব্যালেন্স মোডটা বেটার। দ্বিতীয় নম্বর বলি Performance Mode. তা আমার এটি হচ্ছে গেমিং প্রসেসর না, সেই কারণে এখানে পারফরমেন্স মোডটি নেই। তো আপনার ক্ষেত্রে পারফরমেন্স মোডটি থাকবে। তো Performance Mode কারা ব্যবহার করবেন? গেম খেলা, ভিডিও এডিটিং, হেভি মাল্টিটাস্কিং বা কোনো অ্যাপ যখন খুব হাই পারফরমেন্স চায়, আপনার খুব দরকার অনেক পারফরমেন্স, তখন আপনার পারফরমেন্স মোডটি সিলেক্ট করবেন। এটাতে সুবিধা কি কি আছে? প্রসেসর ফুল স্পিডে কাজ করে এবং র্যাম ব্যবহার বাড়ে, গেমিং বা হেভি টাস্কিংয়ের ল্যাগ কমে। আপনি যদি গেমিং খেলেন তখন দেখবেন ল্যাগ কম হয় এই অপশনটি ব্যবহার করলে। Performance Mode আমি কিন্তু লিখে দেবো ডিসপ্লের উপরে লেখাগুলো। এটাতে সমস্যাও আছে। তো এটা যদি আপনার সিলেক্ট করেন পারফরমেন্স মোডটি, কি কি সমস্যা আছে? ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়, কারণ হচ্ছে আপনার এটি কিন্তু বেশি হাই বা হেভি মাল্টিটাস্কিং হয়, প্রসেসরটা বেশি চলে, ব্যাটারিটি বেশি ইউজ হবে এবং ফোন কিছুটা গরম হতে পারে। অবশ্যই আপনার ফোনটি কিন্তু গরম হবে Performance Mode সিলেক্ট করলে, এটা হাই ভোল্টেজ নেবে সে কারণে, হাই ব্যাটারিটি ইউজ করবে সে কারণে। তারপর আছে ব্যাটারি সেভ মোড।
এই ব্যাটারি সেভ মোডটি কারা ব্যবহার করবেন, সুবিধা অসুবিধা কিগুলো? যখন ব্যাটারি কম আছে এবং চার্জ দেওয়ার তেমন সুযোগ নেই, তখন আপনারা ব্যাটারি সেভ মোডটি ব্যবহার করতে পারেন। আপনার যদি কম ব্যাটারিতে চার্জ থাকে তখন আপনারা এই ব্যাটারি সেভটি ব্যবহার করবেন। এটাতে সুবিধা কি আছে, অসুবিধা কি আছে? প্রথম বলি সুবিধার কথা। ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করে। আমরা যখন অনেকগুলো অ্যাপস ব্যবহার করি তখন বিভিন্ন অ্যাপস এখানে কিন্তু রান করে। কিছু কিছু সময় আমরা যদি অ্যাপসে চলে যাই তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো আমাদের অ্যাপস কোনগুলো ব্যাকগ্রাউন্ড চলতেছে। যেমন এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট নামে কিন্তু এখানে একটা অপশন আছে। এখানে যদি আমরা ক্লিক করি ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট এবং আমার কতগুলো অ্যাপস এখান থেকে রান হইতেছে। আমরা যদি ব্যাটারি সেফটি করে রাখি তাহলে দেখবেন এখানে অটোমেটিকভাবে ওগুলো অপশন চলে যাবে। সে কারণে আমাদের উচিত ব্যাটারি সেফ মোড চালু করা। এবং ডিসপ্লে রিফ্রেশ রেট ও ব্রাইটনেস কমিয়ে দেয়। আমাদের যে ডিসপ্লের যে ব্রাইটনেস আছে এটা কিন্তু কমিয়ে দেবে। আপনার যেটুকু দরকার হবে সেটুকু রাখবে, তবে একটু কম রাখবে, তাতে আপনার ব্যাটারিটি ইউজ কম হবে। সিস্টেম পারফরমেন্স কমিয়ে দেয়। আপনার সিস্টেমে যতগুলো অ্যাপস রান করবে, অনেক অ্যাপসের সিস্টেমে যে রান করে অ্যাপসগুলো আছে সেগুলো কমিয়ে দেবে। এটা হচ্ছে ব্যাটারি সেফ মোড অপশনটি। এবং তারপরে কোনটি আছে দেখেন, আলট্রা ব্যাটারি সেভ। কখন এটি ব্যবহার করবেন? যখন দেখবেন আপনার একদিনের ভিতর কোনো চার্জ দেওয়ার সুযোগ নেই, যখন মনে করবেন যে আপনার ব্যাটারিটি একদম কম আছে, বেশি চার্জ নেই, দরকার অনেকক্ষণ মোবাইলটি খোলা রাখা, শুধু কল আসলেই হবে, তখন মনে করেন আলট্রা ব্যাটারি সেভ মোড এটি চালু করবেন, এই আলট্রা ব্যাটারি সেভ মোড। তো এখন বলি এটার অসুবিধা কি। কিছু ফিচার্স হলো বা ডিসেবলও হতে পারে এবং গেম বা হেভি অ্যাপস স্লো কাজ করতে পারে। আপনি যদি ব্যাটারি সেভ মোড এবং ব্যাটারি আলট্রা সেভ মোড ব্যবহার করেন, এই দুইটার ক্ষেত্রে কিন্তু একই সিস্টেম। এখন বলি অটোমেটিক মোড বা এআই অপটিমাইজ। তা আমরা অনেকে জানি না যে আমাদের কোনটি ব্যবহার করা উচিত। আপনি যদি না বুঝতে পারেন যে আপনার কোনটি ব্যবহার করা উচিত, তখন আপনি এআই অপটিমাইজের জন্য ছেড়ে দিতে পারেন। এখানে আপনারা এআই অপটিমাইজ ব্যবহার করতে পারেন। তো এআই অপটিমাইজ কিভাবে ব্যবহার করবেন? প্রথমে সেটিং আসবেন। সেটিং আসার পর এখান থেকে দেখবেন ব্যাটারি নামে একটা অপশন আছে, ব্যাটারির উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আমার আছে ব্যাটারি প্রোটেকশন। আপনার ক্ষেত্রে ব্যাটারি সিটিং লেখা থাকতে পারে এখানে। তো আমার যখন ব্যাটারি প্রোটেকশন আছে আমি এখানে ক্লিক করে দিলাম। আপনার ক্ষেত্রে ব্যাটারি সিটিংও লেখা থাকতে পারে। তো এখানে একটি অপশন পাবেন যেমন Power Mode. তো Power Mode যদি না থাকে তাহলে এখানে স্মার্ট চার্জিং লেখা পাবেন। আমার আছে স্মার্ট চার্জিং, আপনার ক্ষেত্রে Power Mode লেখা থাকতে পারে। তো আমি সবকিছু কিন্তু আপনাদেরকে খোলসা করে বলতেছি যাতে আপনাদের সমস্যাটি না পড়েন। যেমন আমার আপডেট দেওয়ার পরে এখানে শুধু স্মার্ট চার্জিং লেখা আসছে, আগে ছিল রেগুলার চার্জিং এবং অপটিমাইজ চার্জিং, এই দুটো অপশন ছিল এখানে। আর এখন শুধু আমার এখানে স্মার্ট চার্জিং লেখা চলে আসছে। তো আমি স্মার্ট চার্জিং একটি ইনেবল করে দিলাম। আপনার এটি ইনেবল করে দেবেন। এটি ইনেবল করলে হয় কি, কখন আপনার কোনটি মোড চেঞ্জ হবে অটোমেটিকভাবে এটি এখানে সিলেক্ট হয়ে যাবে। ব্যালেন্স মোড, তারপরে battery save mode, performance mode, এগুলো যদি আপনি না বুঝেন যে কোনটি ব্যবহার করবেন, তাহলে এই স্মার্ট চার্জিং অথবা AI optimise এখানে লেখা থাকবে, সেটা আপনি এনেবল করে দিতে পারেন, এটাই সবচেয়ে বেটার হবে। এখানে আরো কিছু কিন্তু সেটিং আছে। তার আগে বলি, এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং ব্যাটারি নিয়ে, মোবাইল চার্জিং নিয়ে, মোবাইলের বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে যেগুলো আপনার দৈনন্দিন ব্যবহারে খুব কাজে আসবে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো এখানে আরেকটা অপশন আছে, যেমন ব্যাটারি সেভ সেটিং। এখানে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমরা অনেকগুলো অপশন পাবো। ব্যাটারি চেক আপ, এখান থেকে আপনারা এই টিকমার্কগুলো দিয়ে যেগুলো চাইছে এগুলো আপনারা অফ করে দেবেন। অ্যাড ওই যে টাইমগুলো দিয়ে উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আমাদের লোকেশনটি অফ করে দিতে বলতেছে, লোকেশন অফ করে দেবো, আমাদের ব্যাটারি কিন্তু আরও বেশি বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো এখান থেকে চেক আপ করে সব করে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তো আমি এখানে দিতেছি না, আপনাদেরকে দেখাই দিলি আগে, তারপর আমি এগুলো অপশন অফ করব। এখানে আরেকটা আছে চার্জিং অপশন, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে দেখবেন আপনার ফাস্ট চার্জিং ইনেবল করা আছে কিনা। যদি ফাস্ট চার্জিং ইনেবল করা থাকে সেগুলো আপনারা ডিসেবল করে দিতে পারেন। সেটা হচ্ছে চার্জিং মোডে আছে স্ট্যান্ডার্ড, যে রেগুলারভাবে যে চার্জটি হবে সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড। এবং আপনার যদি হাই স্পিড ফাস্ট চার্জিং ব্যবহার করতে চান তাহলে স্পিড আপে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এটি ফাস্ট চার্জিং ব্যবহার হয়ে গেল। তারপর আছে ব্যাটারি প্রোটেকশন, এখান থেকে আপনার টেম্পারেচার দেখতে পারবেন, নাম্বার অফ চার্জিং টুডে, আপনি আজকে কতবার চার্জ বসেছেন 24 ঘন্টায় সেটি এখান থেকে দেখতে পারবেন। এবং স্মার্ট চার্জিং তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই দিলাম। এখান থেকে এডিশনাল ফিচারের ভিতরে যদি ক্লিক করেন, এখান থেকে একটি অপশন আছে দেখেন, clear cache when device is lock. আপনার মোবাইলটি যখন লক করবেন তখন আপনার যতগুলো অ্যাপস সেগুলো ক্লিয়ার ক্যাশ হবে। তো এখান থেকে নেভার সিলেক্ট করা আছে, আমি বলবো এখান থেকে আপনারা একটি টাইম সিলেক্ট করে দেবেন, যেমন 10 মিনিট আছে, 30 মিনিট আছে, 1 মিনিট আছে, তো 10 মিনিট দেওয়াই বেটার। আপনি লক যখন করে ফেলবেন 10 মিনিট পর যদি আপনি লকটি না খোলেন অটোমেটিকভাবে আপনার এই অপটিমাইজটা হবে, ক্যাশগুলো ক্লিয়ার হবে। এটাই আমার মতে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। আপনি এটি দিয়ে রাখতে পারবেন এবং এখান থেকে আপনারা শিডিউল করে মোবাইলটি অন করতে পারবেন, অফ করতে পারবেন। এগুলো নিয়ে যদি আবার আলাদা ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। শেষমেশ বলি কোনটি আপনার জন্য উপযুক্ত হতে পারে, আবার একটু সংক্ষেপে বলি। দৈনিক ব্যবহারের জন্য ব্যালেন্স মোড, গেমিং বা হেভি ইউজের জন্য Performance Mode, চার্জ কম থাকলে ব্যাটারি সেভ মোড, না বুঝলে বা কনফিউশনে থাকলে স্মার্ট অথবা অটোমেটিক মোড চালু রাখতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Computer বিষয় অথবা মোবাইলের বিষয়ে কোনো সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।